আমরা হাইলাইটস দেখে নিই আজকের খেলা। শুরুতে মেহতাব আক্রমণে গিয়েছিল mohammedan sporting, কিন্তু খেলা যত গড়িয়েছে প্রভাব প্রতিপত্তি বাড়িয়েছে ডায়মন্ড হারবার এফসি।
অবশ্যই ডমিনেট করেছে, চেষ্টা করেছে। ফার্স্ট হাফ যখন 5 মিনিটস খুব ভালো মডার্ন স্টার্ট করেছে, তারপরে যখন ম্যাচ ধরেছে, বল পজিশন বলুন, এভরিথিং ক্রিয়েট করা, চান্সেস ক্রিয়েট করা, পাস খেলা, সব কিছুই কিন্তু ডায়মন্ড হারবার ফেভারে ছিল। তোমার তারপরে সেকেন্ড হাফে যদি আপনি বলেন, 10 মিনিটস আফটার 40 53 মিনিটসের পরে ম্যাচ ধরেছিল, 10 মিনিটস খেলেছে মডার্ন, তারপরে আবার ডায়মন্ড হারবার ম্যাচ ধরে নিয়েছিল, নরো গোল করা উচিত ছিল। তারপরে একটা ইরাম ফাউল বলতে পারেন, হাই বুট বলতে পারেন, জন্য পেনাল্টি তোমার আর্ন করেছে তোমার mohammedan sporting. যদি ডিজার্ভিং the দল যদি বলেন, অফকোর্স ডায়মন্ড হারবার।
এবং এটা সেই গোল, অনবদ্য গোল জবি জাস্টিনের, শিনের কর্নার কিক এবং প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করেছিলেন জবি জাস্টিন, অনবদ্য হেডে গোল করেছেন।
পেছন থেকে এসছে, স্পট করেছে, দেন কানেক্ট করেছে। এখানেই তো একটা এক্সপিরিয়েন্স। এখানে এত দূর থেকে শট আমার মনে হয় না মারা উচিত ছিল। গোলটা ক্ষেত্রে অবশ্যই জবি জাস্টিনকে সিনের ভালো তোমার কর্নার কিক ছিল, দেন ভালো গোল করেছে, অনেকগুলো ক্রিয়েট করেছে, অনেকগুলো চান্স তোমার পেয়েছিল। আমি বললাম অ্যাটাকিং থার্ডে ডমিনেট করেছে।
এবং শেষ পর্যন্ত কিন্তু আরও শট বাইরে চলে গিয়েছিল এবং mohammedan sporting শেষ পর্যন্ত পেনাল্টিতে গোল পরিশোধ করেছে। এইভাবে ডায়মন্ড হারবার এফসি দূরপাল্লা শট অনেক নিয়েছে, এই ক্রস পিস দুর্দান্তভাবে শট নিয়েছিল। এইবার এটা কিন্তু গোল করা উচিত ছিল লালথান কিমা। মহিতোষ বল বাড়িয়েছিলেন কিন্তু হেড বাইরে চলে যায়। এরকমভাবে সুযোগ এসছে, আসেনি যে তা না, আরও গোল হতে পারত, কোনো সন্দেহ নেই। কখনো সোজা গোলরক্ষকের কাছে গেছে, এটা গিরিকের কাছে সুযোগ এসেছিল, এটা স্কুপ করলে অনবদ্য গোল হতো, কিন্তু উনি আউটসাইড চেটে দিয়ে ফ্লিক করতে গেছেন, এটাও বাইরে চলে গিয়েছিল। সুতরাং এরকম অনেক সুযোগ এসছে। শিন কিন্তু যথেষ্ট চোখে পড়েছে আজকে গিরিকের সঙ্গে। এটা ছিল শট কোহলির, কিন্তু সরাসরি। এবারের শটটা ছিল ইসরাফিলের, গোলরক্ষক তৈরি ছিলেন। আবার লালথান কিমা, কিন্তু গোলরক্ষক তৈরি ছিলেন এবারও। এক্ষেত্রে জবি জাস্টিন চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি। সুপ্রিয় পণ্ডিত বল বাড়িয়েছিলেন আর নরহরি শ্রেষ্ঠা একদম সহজ সুযোগ, এটা কিন্তু হারিয়েছিলেন। এটা বলার অত্যন্ত, এটা শট নিয়েছিলেন সুপ্রিয়, বাইরে লেগেছিল পেনাল্টি। এবার কিন্তু এটাতে পেনাল্টি হাই বুট, যার ফলে রেফারি দিয়েছিলেন। বামিয়া সামাদ গোল করতে কোনো ভুলচুক করেননি শেষ মুহূর্তে, যার ফলে খেলার ফলাফল হয়ে যায় 1-1। খুব হিমশীতল মানসিকতা রেখে বামিয়া সামাদ গোলটা করেছেন কোনাকুনি শটে, যার ফলে ফলাফল শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো 1-1।
এবং গোল হয়ে গেল। এই গোলটা দেখলেন, আরেকবার দেখে নিন, অসাধারণ গোল।
অবশ্যই বা পেছন থেকে রান করে স্পট আনমার্ক গিয়ে হেড করেছেন, ভালো গোল আমি বলবো, কেন স্ট্রাইকার অল অপরচুনিটিস হয়, আর এই ক্ষেত্রে হাই বুট, তার জন্যেই তোমার পেনাল্টিটা দিয়েছে। আর বামিয়া সামাদের ভালো ফিনিশড আমি বলবো, ভালো পেনাল্টি টেকিং, একটা সাইড নেটে বলটা মেরেছে, তার জন্যই গোলকিপার পৌঁছাতে পারেনি। কিন্তু আমি বলবো কুল কাম ফিনিশ, এই সময় খুব নার্ভ দরকার।
একেবারেই ঠিক কথা বলেছ তুমি। আজকে সুযোগগুলো যেভাবে এসছে আমরা দেখে নিই কীভাবে নষ্ট হয়েছে। গোল হয়েছে দুটো, কিন্তু গোল হতে পারতো অনেকগুলো মেহতাব।
অবশ্যই এটা সম্ভবত মহিতোষ হ্যান্ডবল অ্যাপিল করছিল, এখানে তোমার গ্রিক আরও ভালো অ্যাসিস্ট করতে পারতো, এখানে সাইড ভলি না করে তোমার জবিকে বলটা রাখতে পারতো। তো অনেকগুলো ক্রিয়েট হয়েছে, অনেক ভালো মুভ দেখতে পেয়েছি আমরা। এইখানটা দেখুন, এখান থেকে খুব ডিফিকাল্ট গোল করা, এখানে যদি সেকেন্ড পোস্টে নক করতে পারতো সেকেন্ড তোমার, তাহলে নিজের প্লেয়াররাই ওখানে দাঁড়িয়ে ছিল। এই জিনিসগুলো তোমার, তারপরে যেভাবে ডায়মন্ড হারবার পাস খেলেছে আমাদের অবশ্যই মুগ্ধ করেছে, অনেক ক্রিয়েট। এইখানটায় যদি আউটসাইড ফুট না করে ইনসাইড ফুট যদি পাস করতো গোল পেতে পারতো। আর একটা তোমার ডায়মন্ড হারবার অনেকগুলো মানে ফুল ছড়িয়েছে পুরো মাঠে, কিন্তু আপনি যেটা বলছিলেন দুটো গোল হয়েছে মাত্র।
সত্যি তাই। আর রাঘব গুপ্তা সে কিন্তু অনেকগুলো শট নিয়েছে এবং সবচেয়ে বেশি শট দু দলের খেলোয়াড়দের মধ্যে রাঘব নিয়েছেন। এই শটটা বাইরে চলে গেল। সুযোগ এসেছে কিন্তু প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। এটা দূরপাল্লা একটা শট ছিল, বাইরে চলে গেছিল। এটা ডায়মন্ড হারবারের, এটা ক্রসপিসে লেগে ফেরত চলে এসেছিল। এটা মোহামেডান স্পোর্টিংয়ের কিন্তু লালথা কিমা তার গোল করা উচিত ছিল। মহিতোষ আরেকটা বল বাড়িয়েছিলেন, এক্ষেত্রেও সুযোগ নষ্ট হয়েছে এবং সুযোগ দুপক্ষেরই নষ্ট হয়েছে, কোনো সন্দেহ নেই। তবে নরহরি শ্রেষ্ঠা যে সুযোগটা নষ্ট করেছে, এক্ষেত্রে গিরিকের মতো খেলোয়াড়ের এটা গোল করা উচিত ছিল, স্কুপ করলেই গোল ছিল। এটা হেডটা বাইরে চলে যায় মহিতোষের মতো খেলোয়াড়ের হেডটা ঠিক মতো করা উচিত ছিল। যাই হোক, এইভাবেই খেলা গড়িয়েছে, সুযোগ প্রচুর তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রে কোহলির শট সরাসরি গোলরক্ষকের কাছে। এখানে ইসরাফিলের শট প্রথম প্রয়াসে না ধরলেও দ্বিতীয় প্রয়াসে ধরে নিয়েছে। আবার সুযোগ লালথা কিমার কাছে, কিন্তু না, এক্ষেত্রেও পারেননি।
এক্ষেত্রে জবি জাস্টিন চেষ্টা করেছিলেন, ওদিক থেকে সুপ্রিয় পণ্ডিত। এবার কিন্তু সুযোগ নরহরি স্রষ্টা। এইভাবেই অনেক সুযোগ আজকে নষ্ট হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.